নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের ত্রিকোণমিতির তোমাদের ধনাত্মক সূক্ষ্মকোণের কোণানুপাত ও আদর্শ কোণ সমূহের আরেকটি নতুন ক্লাস নিয়ে আমি চলে এসেছি। প্রথম কোশ্চেনটি একটু খেয়াল করো, দেখো কি বলেছে, tan theta plus sin theta equal to m এবং tan theta minus sin theta equal to n হলে আমাদের দেখাতে বলেছে যে mn এর মান equal to tan square theta dot sin square theta এবং m square minus n square equal to 4 root over mn। Already দেখতে পাচ্ছ এটা হায়ার সেকেন্ডারিতে এসেছে। দুই নম্বরে তোমাদের দিয়েছে x equal to a sec theta cos phi, y equal to b sec theta sin phi এবং z equal to c tan theta হলে আমাদের দেখাতে বলেছে x square by a square plus y square by b square minus z square by c square equal to 1। এটাও কিন্তু অলরেডি হায়ার সেকেন্ডারিতে এসেছে। দেখো অঙ্কগুলো কিভাবে করতে হবে। আমাদের যেহেতু কন্ডিশন দিয়ে দিয়েছে sin theta বা tan theta plus sin theta equal to m এবং tan theta minus sin theta equal to n, condition আমাদের দিয়ে দিয়েছে। তাহলে আমরা এই প্রমাণটা করে ফেলি। Mn equal to tan square theta into sin square theta। দেখো কিভাবে আসবে। আমরা লিখতে পারি যে mn equal to কি লিখতে পারি, mn equal to কি লিখতে পারি, m এর মান এবং n এর মানটা যদি আমরা একটু বসিয়ে নিই, m মানে হচ্ছে এইটা, কি আছে tan theta plus sin theta dot মানে ব্র্যাকেটে n এর মান tan theta minus sin theta, তাই না? এটা আমরা বসিয়ে নিতে পারি। এখান থেকে mn আমরা পাচ্ছি, যদি একটু ফর্মুলা ফেলে দিই এখন, a plus b into a minus b, so আমাদের দাঁড়াবে tan square theta minus sin square theta, এটা এসে দাঁড়াচ্ছে। পরের লাইনে যদি আমরা করি mn equal to, এটা আমরা লিখতে পারি sin by cos আকারে, আমরা অবশ্যই এটাকে লিখতে পারি, মাইনাস এটা sin square ছিল। ওকে, তাহলে mn equal to যদি আমরা উপর থেকে sin square থিটাটা যদি কমন নিয়ে নিই তাহলে এটা 1 by cos square theta থাকবে, মাইনাস 1 থাকবে, বোঝা গেল। পরের লাইনে equal to sin square theta আছে থাক, ওকে ডট, এটা যদি আমরা লসাগু করি তাহলে এখানে হবে cos square theta, তাহলে 1 মাইনাস এটা cos square theta হবে উপরে, বোঝা গেল। Mn equal to sin square theta আছে থাক, 1 মাইনাস cos square theta মানে আমরা সকলেই জানি যে এটা হচ্ছে sin square theta. So আমরা এখানে sin square theta by নিচে cos square theta অবশ্যই লিখতে পারি। তাহলে mn equal to sin square theta আছে থাক into sin square by cos square মানে আমরা লিখতে পারি tan square, তাই না?
Tan square theta. অতএব এম এন ইকুয়াল টু, আমি একটু সাজিয়ে লিখি, tan square theta into sine square theta। অর্থাৎ প্রথমটা কিন্তু আমাদের প্রুভড হয়ে গেছে, তাই না? প্রথম যেটা বলেছে যে এম এন ইকুয়াল টু কি দাও, আমাদের প্রমাণ করে দেখাও m n equal to tan square theta into sine square theta। এটা আমাদের ক্লিয়ার হয়ে গেল। এইবার একটু এইটা যদি চিন্তা করি, তাহলে কি এসে দাঁড়াচ্ছে দেখো, m square minus n square equal to four root over m n লাগে। আমরা যদি এটা একটু লেফট হ্যান্ড সাইড নিয়ে করার চেষ্টা করি, left hand side suppose, okay, মনে করো এটা লেফট হ্যান্ড সাইডে আমাদের কি আছে? M square minus n square আছে, ওকে। এবার এম এর মান আর এন এর মানটা যদি আমরা একটু পুট করে দিই, এটা মানে হচ্ছে ট্যান থিটা প্লাস কি ছিল? সাইন থিটা, তাই তো? Tan theta plus sine theta যেহেতু আমাদের এম এর উপর স্কয়ার হবে, মাইনাস এটা হচ্ছে tan theta minus sine theta হবে তার whole square, a plus b whole square। বোঝা গেল তো? এম এর মানটা পুট করেছি, তার উপর স্কয়ার ছিল, মাইনাস এন এর মানটা পুট করেছি, তার উপর স্কয়ার ছিল। এবার এটা a plus b whole square minus a minus b whole square, তার মানে এটা হচ্ছে ফোর ফোর এ বির ফর্মুলা, ফোর ইন্টু এটা হলো এ, এটা হলো এ, আর এটা হলো আমাদের বি, এটা হচ্ছে আমাদের বি, তাহলে ফোর এ বি বোঝা গেল। তাহলে four tan theta into sine theta আমরা পেলাম লেফট হ্যান্ড সাইডে। এবার রাইট হ্যান্ড সাইডের ক্ষেত্রে দেখো কি আসে। একটু যদি রাইট হ্যান্ড সাইড নিয়ে আমরা এখন চিন্তা করি যে right hand side একটু চিন্তা করো, দেখো কি আসবে। আমাদের কি দেওয়া আছে? ফোর রুট ওভার, আচ্ছা আমি এখানে করি, ওকে, ওখানে জায়গাটা একটু শর্টেজ হয়ে যাবে, আমি এখানে করি। রাইট হ্যান্ড সাইডটা দেখো, রাইট হ্যান্ড সাইডটা আমাদের দেওয়া আছে four root over m n, four আছে থাক, রুটের মধ্যে এম এর মানটা যদি আমরা একটু পুট করি, এম এর মান, এম মানে কত দেখো, এম মানে, সরি, আমরা সরাসরি এখানে পুট করে দিই, যে এখানে এম এর মানটা আর এন এর মানটা পুট করবো না, আমরা সরাসরি এম ইন্টু এন এই মানটা যদি পুট করি কোনো অসুবিধা আছে? অলরেডি কিন্তু দেওয়া আছে যে আমাদের m n equal to tan square theta into sine square theta। So আমরা এই মানটা একটু পুট করে দেবো। কি আছে? এম এন এর মান tan square theta into sine square theta, এই মানটা যদি আমরা একটু পুট করি তাহলে কি হচ্ছে? ফোর রুট থেকে বেরিয়ে যাবে, Tan theta into sine theta, দুটো আছে, একটা বেরিয়ে যাবে। ওকে, তাহলে আমাদের দেখো left hand side এবং রাইট হ্যান্ড সাইড দুটো আমাদের ইকুয়াল চলে এসেছে। সো আমরা এখানে সরাসরি এখন লিখে দিতে পারি যে left hand side equal to right hand side, left hand side equal to right hand side, এটা আমরা লিখে দিতে পারি। অথবা m square minus n square equal to 4 root over m n, এই কথাটা আমরা মেনশন করতে পারি। ওকে, তাহলে এক নাম্বার অঙ্কের সলিউশন কিন্তু তোমাদের হয়ে গেল, না বোঝার কিছুই নেই। ওকে, এবার আসবো আমরা দু নাম্বার অঙ্কের সলিউশনে। দেখো, তার আগে আমি একটু মুছে দিই, তোমরা এটা একটু স্ক্রিনশট সুন্দরভাবে নিয়ে নাও। ওকে, তাহলে এটা আমি এখন একটু মুছে দিচ্ছি। দেখো, তাহলে এক নম্বরে আমাদের কোনো সমস্যা নেই। এবার দু নম্বরে দেখো, এবার দু নম্বরটা একটু খেয়াল করো। দেখো কি আছে, আমাদের এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে, জেড এর মান দেওয়া আছে, আমাদের দেখাতে বলেছে যে এই পদটা ইকুয়াল টু 1। ওকে, এখন আমরা যদি একটু লেফট হ্যান্ড সাইড নিয়ে করার চেষ্টা করি, লেফট হ্যান্ড সাইড, ওকে, একটু বসিয়ে দিই, কি আছে, x square by a square plus y square by b square minus z square by c square আছে। এখন এক্স এর মানটা যদি আমরা একটু পুট করি, তাহলে উপরে কিন্তু a square sec square theta into cos phi এসে দাঁড়াবে, বাই নিচে একটা a square ছিল থাকবে, প্লাস এটার ক্ষেত্রে কিন্তু y মানে কি, মানটা বসিয়ে দিই b square sec square theta into এখানে একটা cos square হবে, cos square phi। ওকে, এখানে স্কয়ারটা আমার ছুটে গিয়েছিল, একটু ঠিক করে নেবে। আর এখানে আছে sin square phi হবে, বাই নিচে একটা কি আছে, b square আছে, বসে যাবে, বোঝা গেল। এবার মাইনাস আছে, মাইনাস দাও, জেড এর মানটা বসিয়ে দাও, জেড মানে হচ্ছে সি, তাহলে c square tan square theta by নিচে একটা সি স্কয়ার আছে, বসে যাবে। তাহলে এই দেখো a square a square b square b square c square c square যদি কেটে যায়, তাহলে এখন আমাদের কি থাকছে, এখানে থাকছে আমাদের sec square theta into cos square phi plus এটা থাকছে আমাদের sec square theta into sin square phi minus এটা tan square theta থাকছে। এখন এই দুটো পদের মধ্যে যদি আমরা sec square থিটাটা একটু কমন নিয়ে নেই, তাহলে কি পড়ে থাকবে, cos square phi plus sin square phi minus tan square বাইরে ছিল, tan square বাইরে থাকবে। এখন sec square theta into Cos square phi plus sin square phi মানে 1, আমরা সকলেই জানি, মাইনাস tan square theta. তাহলে এটা পেলাম sec square theta minus tan square theta, এটা মানে তো 1, এটা মানেই তো 1, sec square theta minus tan square theta মানে 1 আমরা জানি। তাহলে লেফট হ্যান্ড সাইডে আমরা পেয়ে গেছি, তাই তো? আর অলরেডি কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইডে দেওয়াই আছে, রাইট হ্যান্ড সাইডে কিন্তু আমাদের অলরেডি 1 দেওয়াই আছে। সো আমরা লিখে দিতে পারি left hand side equal to right hand side, proved. Okay, এটাই হচ্ছে প্রমাণ। আশা করি তোমাদের এই দুটো অঙ্ক নিয়ে সমস্যা নেই। তাহলে ত্রিকোণমিতির তোমাদের ধনাত্মক সূক্ষ্মকোণের যে অঙ্কগুলা আমি করালাম বেসিক থেকে শুরু করে তোমাদের কোশ্চেন, বেশ কয়েকটি ক্লাস কিন্তু হয়ে গেছে। এই কটা অঙ্ক যদি একটু প্র্যাকটিস করতে পারো, আমার মনে হয় না যে অনুশীলনী তোমাদের যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলি আটকাবে, কারণ এটা ক্লাস টেনের লেভেল থেকে একটু শুধু উপরে উঠেছে, একটু উপরে উঠেছে, আর কিছু কিছু তোমাদের ফাংশন এখানে একটু বুদ্ধি দিয়ে করতে হচ্ছে। নেক্সট যে পার্ট নিয়ে আসবো সেটা তোমাদের পরবর্তী অধ্যায়ের পার্ট নিয়ে আসবো, খুবই ইম্পর্টেন্স। তাহলে এই চ্যাপ্টারটা একটু তোমরা রিভাইজ দয়া করে একটু করো নেক্সট চ্যাপ্টারে। তাহলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি আজকের মতো এখানেই শেষ করছি।